ব্যাপক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মা ও শিশু হাসপাতালের নির্বাচন। আজ শনিবার সকাল আটটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। আলোচিত এই নির্বাচনে আজীবন সদস্য এবং ডোনার সদস্য সহ মোট ভোটার সংখ্যা দশ হাজার একশো আটত্রিশ জন। নির্বাচনে সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, রেজাউল করিম আজাদ পরিষদ এবং প্রফেসর ডাক্তার কামরুন্নেসা রুনা ও ডাক্তার এম মাহবুবুর রহমান পরিষদ প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি, সাধারণ সম্পাদক সহ উনিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পঁয়ষট্টি জন প্রার্থী। এই নির্বাচনে দুই প্যানেলের বাইরেও মেম্বার পদে আরও তেতাল্লিশ জন স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আলোচিত এই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ নুরুল্লাহ নুরি। নির্বাচন আয়োজন সম্পর্কে তিনি চ্যানেল আইকে বলেছেন,
ধন্যবাদ আপনাকে। মা শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির নির্বাচন আজকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে। আটটা থেকে ভোট শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে আমরা ভোট কেন্দ্র কার্যক্রম পরিচালনা করতে পারছি। এখানে টোটাল ভোট কেন্দ্র রয়েছে তেত্রিশটি, ডোনার ভোটার আছে তিনশো চুরানব্বই জন, সাধারণ আজীবন ভোটার আছে নয় হাজার সাতশো চুয়াল্লিশ জন। উনিশটি পদে লাইফ মেম্বারের উনিশটি পদে এবং ডোনার সদস্যের দুইটি পদে, মোট একুশটি পদে আজকে নির্বাচন এখন চলছে। আজকের ভোট কেন্দ্রের চিত্র এবং কার্যক্রম এখন পর্যন্ত আমরা যতটুকু দেখছি কেন্দ্রের ফলাফল আমাদের দৃষ্টিতে এখন সুষ্ঠুভাবে ভোট চলছে। সকালের দিকে একটু ভোটার কম ছিল যেহেতু শীতের দিন, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে দশটার পর থেকে পর্যাপ্ত সংখ্যক ভোটার আছে এবং এখনো পর্যন্ত কেন্দ্রে পর্যাপ্ত ভিড় আছে। আমাদের সবকিছু সিসি ক্যামেরার আয়ত্তায় আছে। আমরা টোটাল কেন্দ্রের আশেপাশ থেকে শুরু করে সকল বুথের ভিতরে গোপন অংশ, গোপন কক্ষ ব্যতীত সবকিছু সিসি ক্যামেরার আওতায় আছে এবং আমরা আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমাদের পিছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবকিছু আমাদের এখান থেকে দেখা যাচ্ছে এবং প্রতি মিনিটে কতটি, প্রতি সেকেন্ডে আমাদের এখানে কাউন্ট হচ্ছে, কতটি ভোট পড়ছে আমরা দেখতে পাচ্ছি। বাট কে কাকে ভোট দিচ্ছে সেটা গণনার পরে বোঝা যাবে, বাট কতটি ভোট কাস্ট হচ্ছে এটার সাথে সাথে আমাদের কাছে চলে আসছে এবং অত্যন্ত স্বচ্ছভাবে আমরা নির্বাচনটি এখন পর্যন্ত কন্টিনিউ করছি। আশা করছি এটা এভাবে স্বচ্ছভাবে আমরা একটা নির্বাচন এখানকার যে কার্যনির্বাহী কমিটি আছে এখানে মা ও শিশু হাসপাতালকে আমরা উপহার দিতে পারবো বলে আমরা আশা করি।
এই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন ও প্রফেসর ডাক্তার কামরুন্নেসা রুনা আজকের নির্বাচন সম্পর্কে তাদের প্রতিক্রিয়ায় বলেছেন, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ঐতিহ্যবাহী নির্বাচন জমজমাটভাবে হচ্ছে আজকে। এখন আমি আর সভাপতি প্রার্থী মোর্শেদ হোসেনের প্রতিক্রিয়া জানতে চাইবো, কেমন ইলেকশন হচ্ছে, কিভাবে দেখছেন উনি, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার পরিবেশে আজকে সকাল আটটা থেকে মা ও শিশু হাসপাতাল কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের হাজার হাজার আজীবন সদস্য সকাল থেকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি আমাদের ভোটাররা আমাদের আমরা লক্ষ্য করছি আমাদের ভোটাররা খুবই আনন্দ ফিল করছেন, আনন্দঘন পরিবেশে সবাই আছেন এবং সবাই ভোট দেখতেছেন। এবং আমি আশা করি এই মা ও শিশু হাসপাতালের নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন কিভাবে হয় এখান থেকে আমরা আমার মনে হয় কিছু একটা নিতে পারি। তো আমি বিশ্বাস করি আমরা যা কাজ করেছি, আমরা এতগুলো প্রজেক্ট করেছি এবং মা ও শিশু হাসপাতালে আজকে বিশ্ব দরবারে পরিচিত করেছি, কাজেই আমরা জয়ের ব্যাপারে অবশ্যই আশাবাদী ইনশাল্লাহ।
আমি সবসময় আশা নিয়েই বাঁচি। আমার আমি প্রফেসর কামরুন্নেসা রুনা, আমার প্যানেল ডাক্তারদের প্যানেল। জনগণ যদি, সব ভোটাররা যদি চিন্তা করে, কারণ একজন doctor president, general secretary doctor, vice president doctor, treasurer doctor, তারা আশা করছি ডাক্তারদেরকে ভোট দিবে একটা ডাক্তারি প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য। কারণ আপনার সাংবাদিকতা আমি বুঝবো না, কারণ আমি তো আপনার ব্যাপারে অভিজ্ঞ না এই এই প্রফেশনে। আর তা তদ্রূপ এই মেডিকেল কলেজ চালাতে হলে, হাসপাতাল চালাতে হলে ডাক্তারের দরকার আছে। আমি আশাবাদী, জয় পরাজয় আল্লাহর হাতে, আমি আছি। আমি জয়ী হলেও থাকবো, আমি পরাজিত হলেও আমি ইনশাল্লাহ মা ও শিশুর লাইফ মেম্বার, ডোনার মেম্বার হিসেবে আছি, থাকবো।
কেমন হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ আমি খুশি। এটা একটা স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণ হচ্ছে। এই অংশগ্রহণের মাধ্যমে ওদের রায় আমরা পাবো। আর আমরা চাই এই মা ও শিশু হাসপাতালের এটা বাণিজ্য বাদ দিয়ে সেবামূলক করতে চাই আমরা এই হাসপাতালটাকে। কাজে এখানে সবার জনগণের ভোটের প্রতিফলন হলে আমরা খুশি। জয় পরাজয় পরলার হাতে আমাদের সবাই, আমার সবজন দেখেন কি স্বতঃস্ফূর্ত, এতজন আমি দেখি নাই আগে। সবাই এসছে, সবাই কনসার্ন। নতুন বাংলাদেশ, নতুন করে আমরা আবার মা ও শিশুকে ঢেলে সাজাবো। এটাকে একেবারে সেবা বান্ধব একটা হাসপাতাল করার আমাদের প্ল্যান আছে।
এই নির্বাচন নিয়ে সম্মানিত আজীবন সদস্য এবং প্রার্থীরা তাদের অভিমত ব্যক্ত করেন এভাবে। মা ও শিশু হাসপাতালের নির্বাচন জমজমাটভাবে অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে, আপনিও ভোট দিতে আসছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এটা তো আমাদের মৌলিক অধিকার ভোট দেওয়া, এবং এই চট্টগ্রাম মা ও শিশু হসপিটাল দীর্ঘদিন থেকে মানবতার সেবায় এত সুন্দর কাজ করে, এত মানুষের কাজে লাগে সেবাতে, অসুখে বিসুখে এবং লেখাপড়াতে। আমরা খুব গৌরবান্বিত আমাদের চট্টগ্রামে আল্লাহ দিলে এমন একটা প্রতিষ্ঠান আছে, এবং আমরা সকলে এই ভোট দিতে আসছি এবং এই ভোটে যারা নির্বাচিত হবে সেই প্রতিনিধিরা সুন্দর করে এটাকে চালনা করবে, মানুষের উপকারে আসবে, মানুষের সেবা করবে, এটা আমরা আল্লাহর কাছে চাই।
এই হাসপাতাল পরিচালনার সাথে আপনিও তো জড়িত আছেন বিভিন্নভাবে,
আমরা আমার বাল্যকাল থেকে আমি গভীর একদম প্রথম থেকে আমরা এটার সাথে জড়িত আছি। আল্লাহ দিলে বিভিন্নভাবে দোয়া করেন এটার সাথে সারা জীবন সম্পৃক্ত থাকতে পারি, কারণ সাধারণ মানুষের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা বাংলাদেশে খুব বিরল। কাকু, আমরা সকলে ইনশাল্লাহ সকলের কাছে নিবেদন রাখি, আমরা যেন এর সাথে সম্পৃক্ত হয়ে সাধারণ মানুষের উপকার করতে পারি, অসুখ বিসুখে সাহায্য করতে পারি, এটা আমাদের সকলের ব্রত হোক।
খুব সুন্দর ভোট হচ্ছে। আমরা চাই মা শিশু হাসপাতাল, চট্টগ্রাম মা শিশু হাসপাতাল আগের ঐতিহ্যকে ধরে রাখুক। নতুন নেতৃত্বের কাছে আমি এটাই প্রত্যাশা করি। দেশ এবং জাতির এক চরম সন্ধিক্ষণে এই গুরুত্বপূর্ণ ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি এটা শান্তিপূর্ণভাবে হবে এবং এখানকার যারা চিকিৎসা নিতে আসবে তারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে চিকিৎসা নেবে, এটাই প্রত্যাশা।
আপনাকে ধন্যবাদ। আজকে খুব সুন্দর পরিবেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন আমরা উপভোগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আজীবন সদস্য আজকে ভোট দিতে আসছেন। দুইটা প্যানেলের বাইরেও অনেক স্বতন্ত্র প্রার্থীরা একটা ভোটে অংশগ্রহণ করছেন। আজকের মতো এত সুন্দর পরিবেশে আমার মনে হয় না গত পনেরো থেকে সতেরো বছরে বাংলাদেশের কোনো ইনস্টিটিউট কিংবা বাংলাদেশের কোনো জাতীয় নির্বাচন এরকম ভোটের আমেজ আমরা দেখতে পাইনি। সুতরাং আমি আজকে আজীবন সদস্যদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার প্যানেল মোর্শেদ আজাদ এবং সানাউল্লাহ প্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাতে চাই। ইনশাআল্লাহ এই সুষ্ঠু ভোটের মাধ্যমে এই মা ও শিশু হাসপাতালের যে উন্নয়ন অগ্রযাত্রা, এটা অব্যাহত রাখার জন্য আমরা কাজ করে যাব। আমরা যদি বিজয়ী হই আগামীতে ইনশাআল্লাহ এই হাসপাতালকে একটা দক্ষিণ এশিয়ার একটা সর্বাধুনিক একটা হাসপাতালে, অর্থাৎ একটা সেন্টার অফ এক্সিলেন্সে আমরা তৈরি করতে চাই।
আমরা চাই যারা অ্যাকচুয়ালি এই ডেডিকেটেড পার্সনগুলি এখানে আসুক, এরা এই এটার মান উন্নয়ন হোক। এটার এটা বিশেষ করে কোভিড পিরিয়ডে চট্টগ্রামের জন্য সেই মা ও শিশু হাসপাতাল ছিল আমাদের মা বাবার মতো। অন্য সরকারি হাসপাতাল পর্যন্ত আমরা সেবা পাই নাই, কাউকে পাই নাই, কিন্তু কোভিড পিরিয়ডে এই হাসপাতালটা এই এলাকার মানুষের যান বাঁচিয়েছে। এটা আমরা চিরদিন স্মরণ রাখবো, আজীবন।
আমরা চাই বর্তমান পরিষদ, আগের পরিষদ যারা আছে বা বিলিভি যারা আসুক, ভালো কাজ করুক, সুন্দর কাজ করুক, আগামী দিনে যেন অত্র এলাকার মানুষ মানুষ যাতে ভালো সেবা পাই, এটাও তো বড় প্রত্যাশা।
যারা আসবে এরা যাতে ওদের ভবিষ্যতে যাতে আরো এটাকে ভালোভাবে এগিয়ে নিতে পারে, এই কামনাই করি।
খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, সুস্থ হচ্ছে। আমরা চাই ভালো ভালো মেম্বার আসুক।
প্রত্যাশা হসপিটালটাকে সুন্দর করে পরিচালনা করার জন্য, আত্মীয়করণ না করার জন্য, এটাই তো আমাদের কাছে আশা, এটাই আর কি।
অবিস্মরণীয় নতুনত্ব নিয়ে আগামীতে মা ও শিশু হসপিটাল আবির্ভূত হবে ইনশাআল্লাহ।